বগুড়া শেরপুর উপজেলার চোরগাসা ব্রিজের নিচে বাঙালি নদীর তীরে নতুন একটি জায়গা বের হয়েছে যেটি দেখতে হুবহু জাফলংয়ের মতো তাই তো এই জায়গাটিকে বগুড়ার জাফলং হিসেবেই সম্বোধন করছেন অনেকেই বগুড়ার এই জাফলংয়ে কিভাবে আসবেন কত টাকা খরচা হবে সকল তথ্য থাকবে এই ভিডিওতে তাই টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন চলুন শুরু করি আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম চলে আসলাম বগুড়ার সেই খ্যাত সেই জায়গাটিতে আপনারা নিচে দেখেন কক্সবাজার রকম মানুষের ভিড় থাকে নিচে কিন্তু ঠিক সেই রকম পরিবেশ তৈরি হয়ে গেছে যাদের ভালো লাগবে আপনারা গোসল করতে পারেন চলেন আপনাদেরকে নিচে গিয়ে একটু পরিবেশটা দেখায় আর এখান থেকে তো দেখতেই পাচ্ছেন একদম ভয়াবহ অবস্থা এত মানুষ আসছে এই জায়গায় কল্পনার বাহিরে কল্পনার বাইরে দূর দূরান্ত থেকে বাইক অটোতে করে মানুষজন আসছে এই জায়গায় কিভাবে আসবেন কত টাকা খরচা পড়বে কিভাবে আসলে সুবিধা হবে সকল তথ্য থাকবে এই ভিডিওতে না করে পুরো দেখতে থাকুন জায়গাটা সত্যি সুন্দর সাতমাতা থেকে পরতোয়া গেটলক অথবা সিএনজিতে করে সরাসরি শেরপুরে আসতে পারবেন যার জনপ্রতি ভাড়া পড়বে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা শেরপুর বাস স্ট্যান্ড থেকে মির্জাপুর ফ্লাইওভারের নিচে নেমে যে কোনো অটোতে করে এই জাফলংয়ে আসতে পারবেন বগুড়া শহর থেকে শেরপুর জোরগাছার দূরত্ব প্রায় ত্রিশ কিলোমিটার এই ত্রিশ কিলোমিটার যেতে সময় লাগবে মোটামুটি এক ঘন্টার মতো বগুড়া শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোরগাছা ব্রিজের নিচে বাঙালি নদীর একাংশ এখন ভ্রমণপ্রেমীদের নতুন আকর্ষণে পরিণত হয়েছে স্থানীয়রা একে নতুন জাফলং বলছেন জায়গাটি দেখতে একেবারে খারাপ নয় কিন্তু জাফলংয়ের সাথে তুলনা করার মতো কোনো অ্যাঙ্গেলই আমি এখানে এসে খুঁজে পাইনি এই জায়গাটি ভাইরাল হওয়ার কারণে মানুষের এতটাই সমাগম ঘটেছে যে নদীর স্বচ্ছ পানি আর স্বচ্ছ পানি নেই এখন একদম ঘোলাটে রং ধারণ করেছে বগুড়ার জাফলং খ্যাত এই জায়গায় গোসল করার জন্য আমরা গিয়েছিলাম প্রিপারেশন নিয়ে কিন্তু পানির কালার দেখে সব প্রিপারেশন ভেস্তে চলে গেছে তারপরও আপনার মন সাই দিলে এই পানিতে গোসল করতে পারেন এখানে মানুষের সমাগম ঘটার কারণে বেশ কিছু অস্থায়ী দোকান বসেছে যেখানে ফুচকা ঝালমুড়ি সহ বিভিন্ন ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন এখানকার কিছু বিষয় আমি বুঝতেই পারলাম না কিছু ছেলেপেলেকে দেখলাম নদীর ভেতরে মোটর সাইকেল নামিয়ে ভমো করে সাউন্ড করতেছে আরেক পাশে দেখলাম বড় বড় বক্স লাগিয়ে বিকট শব্দে গান বাজানো হচ্ছে আসলে এসবের মানে কি আমার মাথায় ঢুকলো না আপনারা যদি এসব বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই জায়গাতে যাবেন কিনা সেটা একান্তই আপনার সিদ্ধান্ত